কিরে ডায়লগ বল।
ও হ্যাঁ, হ্যালো কাকা কাকি দাদা দিদি ভাই বোন, জিতে নিতে চলে এসেছি তোমাদের মন ঝিঙ্কু। তো আজকে যাকে নিয়ে কথা বলতে চলেছি সে হলো পশ্চিমবঙ্গের expression queen tan tan. তো বন্ধুগণ চলো এনার ফেসবুক প্রোফাইল থেকে একবার ঘুরেই আসি। ও তেরি 151K followers, বাবা রে ভাই, সত্যি কথা বলতে এরকম ফলোয়ার্স যদি আমরা হতো এক্সের বাবার যে বলতাম অকাত দেখে কি,
That's the wrong number.
কিন্তু ভাই নামটা তো সেরা, 1900 বয়সী বর্গের যা 1901 আর থারসি সবুজ সাথী, এ তো বড় দিদির ব্র্যান্ড। তো তোমরা তো এনার এক্সপ্রেশনই দেখলে না, তো একবার দেখে নাও এনার এক্সপ্রেশনটা।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
কিন্তু ওটা কি তোমার মন? ওটা তো না থাক বলবো না, লোকে মন্দ কবে। কিন্তু ভাই এনার দেখে আমার দুটো প্রশ্নই মাথায় ঘুরছে। প্রশ্ন এক, এনার স্বামীকে। প্রশ্ন দুই, এনার শাশুড়িকে। শাশুড়ি তো মনে হয় বাড়া এনার এই কীর্তিকলাপ দেখে তো মরেই গেছে হাঁটার আগে, কোনো ব্যাপারই না, শিওর মরে গেছে। আর স্বামী, এনার স্বামী কোন পাগলা চোদা সেটা আমার জেনে লাভ নেই, কিন্তু আমি যদি এনার স্বামী হতাম তাহলে আমার একটাই রিয়াকশন হতো।